বজ্জাতটা কি খুব রাগী?
এখনও তো আসল রূপটা দেখোনি, তাই বুঝতে পারছো না। যখন মার খাবে তখন বুঝবে।
ওই একদম ভয় দেখাবা না, আমি কিন্তু বজ্জাতটারে ভয় পাই না।
স্যারকে স্যারের আব্বু আম্মু পর্যন্ত ভয় পায়, স্যারের সামনে কেউ ভালো করে কথা বলতেও ভয় পায়, আর সে জায়গায় তুমি এসব উল্টোপাল্টা কথা বলছো।
ধুর, এসব ভেবে কাজ নাই, আমি বরং বাসায় চলে যাই, যা হবার কাল হবে।
সামিয়া, আর একবার ভেবে দেখো।
এত ভাবাভাবির কি আছে, এখন গেলেও আমাকে বকাঝকা করবে। আর আমার একদম ভালো লাগে না, বজ্জাতটা একটু সুন্দর করে কথা বলতে পারে না, সবসময় মুখ দিয়ে তেতো কথা বের হয়।
সামিয়া।
আচ্ছা আমি যাচ্ছি, বজ্জাতটাকে বলে দিও। সামিয়া আর কিছু না ভেবে অফিস থেকে বেরিয়ে পড়ে।
এই মেয়ের কপালে কাল কি আছে সেটা একমাত্র আল্লাহই জানে। কিছুক্ষণ পর রিহান তৃপ্তিকে কেবিনে আসতে বলে। May I come in sir?
Come.
Sir, আমাকে ডেকেছেন?
সামিয়া কোথায়?
আসলে স্যার, ম্যাম তো মানে।
মানে মানে করছো কেন?
না স্যার, মানে ম্যাম তো চলে গেছে।
What?
G sir.
আমি ডাকার পরও ওর সাহস কি করে হয় আমাকে না বলে চলে যাওয়ার?
স্যার, ম্যাম মনে হয় অসুস্থ, তাই।
তোমাকে জিজ্ঞেস করেছি?
না স্যার।
রিহান তার সামনে থাকা গ্লাসটা ফ্লোরে ছুঁড়ে মারে। গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তৃপ্তি ভয়ে কেঁপে ওঠে।
তুমি যাও।
তৃপ্তি ভয়ে তাড়াতাড়ি চলে আসলো। রিহান রাগে চোখ দুটো লাল হয়ে গেছে।
খুব বেড়ে গেছো তাই না? এবার আমার আসল রূপটা দেখবে।
এইদিকে সামিয়া বাসায় গিয়ে ফ্রেশ হয়ে কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। সকালে সামিয়া ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিল। তারপর নাস্তা করে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল।
সামিয়া,
হ্যাঁ আম্মু বলো।
অফিসে যাচ্ছিস?
হুম।
আজ না গেলে হয় না?
কেন আম্মু, কোথাও যেতে হবে?
হ্যাঁ, আসলে তোর ছোট আন্টি আজ বিকেলে তাদের বাসায় যেতে বলেছে, তোকে নিয়ে যাওয়ার জন্য অনেকবার বললো, তুই না গেলে নাকি খুব রাগ করবে।
আমি তো যেতে এক পায়ে রাজি, কতদিন আন্টিকে দেখি না।
তাহলে তোর বসকে ফোন করে ছুটি নিয়ে নে।
আরে ছুটি নিতে হবে না, এমনিতেও কালকের জন্য রাগ করে আছে। এখন যদি ছুটি চাই পা ভেঙে দিবে, তার চেয়ে ভালো না বলেই যেতে হবে।
কি হলো, কি বলছিস?
কিছু না, তুমি যাও, আমি বজ্জাতটাকে বলে ছুটি নিব।
বজ্জাত আবার কে?
তুমি চিনবা না।
তোর যে কথা সিঁড়ি, জানি না কোন ঘরে গিয়ে পড়িস।
যাক বাবা, অফিসে তাহলে আর যেতে হলো না। বজ্জাতটা না হলে আজ আমাকে ভর্তা বানিয়ে খেয়ে ফেলতো। কিন্তু কাল জিজ্ঞাসা করলে কি বলবো? আচ্ছা তখন মনে করে কিছু একটা বলে দিব। আজকের জন্য তো সেফ আছি। সামিয়া অনেক খুশি মনে ঘুমিয়ে পড়ে।
দুপুরে সাইফ সামিয়াকে ডেকে তোলে, তারপর খাবার খেয়ে তারা রেডি হয়ে বেরিয়ে পড়ে। গাড়িতে বসে আবার দুই ভাই বোনের ঝগড়া লেগে গেল।
এই সাফু, আমাকে কেমন লাগছে রে?
একদম শেওড়া গাছের পেত্নীর মতো।
কি বললি সাফুর বাচ্চা?
বললাম তোকে অনেক সুন্দর লাগছে, একদম কটকটির মতো।
হনুমান, তোকে কেমন লাগছে শুনবি?
তোর মতো পাগলের মুখে আমার প্রশংসা শুনতে চাই না।
আমি পাগল? ওই খাটাস, আমাকে দেখে কোন দিক দিয়ে তোর পাগল মনে হয়?
আপনি, আমি কিন্তু একদম খাটাস না।
না না, তুই খাট্টাস হতে যাবি কেন? কোন দুঃখে? তুই তো খচ্চরের বস্তা।
তাহলে তুই তো খচ্চরের বোন।
খচ্চরের বোন হতে আমার বয়েই গেছে।
ওই আপনি, তুই বক বক না করে চুপচাপ বসে থাকতে পারিস না?
আমি বকবক করছি নাকি তুই আমার মাথায় খিচুড়ি পাকিয়ে খাচ্ছিস?
তোর সাথে কোনো পাগলে কথা বলবে? দাঁড়া, তোকে যত তাড়াতাড়ি পারি বিয়ে দিয়ে দিব, তখন আমি শান্তিতে থাকতে পারবো।
বিয়ে দিলেও আমি বাসা ছেড়ে যাব না।
ঝাঁটা মেরে বিদায় করব।
ওই ফকির, তুই বের করার কে? আমার বাসায় আমি থাকবো,
এটা যে তোর বাসা কে বলল?
কেউ বলতে হবে না।
এই, তোমরা চুপ করবে?
দেখছো আব্বু, তোমার দজ্জাল মেয়েটা আমার গায়ে পড়ে ঝগড়া করছে।
ওই খচ্চর, আমি দজ্জাল?
তোদের একবার ঝগড়া লাগলে আর থামার নামই নেই, তাই না? তোর আন্টির বাসায় গেলে যেন এসব কিছু শুনতে না পাই।
আসলে সামিয়ার আব্বু আম্মু ওদের ঝগড়া শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, তাই এখন আর ওদের বাধা দেয় না। আর বাধা দিলেও তোরা শুনবেও না। এভাবে ঝগড়া করতে করতে তারা তাদের আন্টির বাড়ি পৌঁছে গেল। সামিয়ার তার আন্টির বাসায় গিয়ে নানা রকম দুষ্টুমি করে দিনটা কোনো রকম কাটিয়ে দেয়। রাতে সামিয়া শুয়ে শুয়ে গেমস খেলছিল, তখন হঠাৎ আননোন নাম্বার থেকে একটা ফোন আসে। সামিয়া রিসিভ না করে কেটে দেয়, কারণ আননোন নাম্বার থেকে ফোন আসলে সামিয়া রিসিভ করে না। কিন্তু নাম্বারটা থেকে বারবার ফোন আসছিল। সামিয়া বিরক্তিকর ভাব নিয়ে ফোনটা রিসিভ করলো। এই কোন রাক্ষস রে, আমাকে এত রাতে ডিস্টার্ব করছিস? আমার খেলার 12টা বাজিয়ে দিলি। এই অ্যানাকন্ডা, তোর কি কোনো কমন সেন্স নেই? এত রাতে নিরীহ একটা মেয়েকে এভাবে বারবার ফোন করে ডিস্টার্ব করছিস? তোর কপালে শাকচুন্নি বউ জুটবে, তোকে সামনে পেলে পটল ভর্তা করে খাবো।
স্টপ, তুমি জানো কাকে কি বলছো?
ডিস্টার্ব করছিস আবার আমাকেই ধমকাচ্ছিস? তোর লেজ কেটে আমি ইঁদুরকে দান করে দিব। শয়তান খচ্চর, কে তুই?
আমি তোমার বস রিহান চৌধুরী।
বস?
এতক্ষণ কি বলছিলে?
কই না তো, হ্যাঁ আমি তো কিছুই বলিনি।
মিথ্যা কথা আমি একদম সহ্য করতে পারি না, এটা তুমি ভালো করেই জানো।
হ্যাঁ আসলে স্যার হয়েছে কি, আপনি কল করার আগে আমি না একটা খাট্টাসের সাথে কথা বলছিলাম, তাই ভাবলাম পরে ওই খচ্চরটা আবার ফোন দিল, তাই খচ্চরটাকে এতগুলো গালি দিলাম। আপনাকে কি আমি এসব বলতে পারি?
না, তুমি তো অনেক নম্রভদ্র শয়তানের থেকেও ভালো মেয়ে।
জি স্যার, আমি কখনো স্বপ্নেও আপনাকে এসব বলবো না। আমি তো আপনাকে অনেক ভালোবাসি, আমার গোলুমোলু বজ্জাত স্যারটা।
কি বললে, আমাকে ভালোবাসো?
আমি কখন বললাম আপনাকে ভালোবাসি?
একটু আগেই তো বললে।
স্যার আপনি মনে হয় ভুল কিছু শুনেছেন। আমি তো জানি ইমামকে ভালোবাসি, আপনাকে কেন ভালোবাসতে যাব?
হোয়াট? তুমি জানি ইমরানকে?
হুম স্যার, জানেন স্যার, আমি কখনো কোনো ছেলের উপর ক্রাশ খাইনি, কিন্তু জানি ইমামের পিক যতবার দেখছি ততবার ওর উপর ক্রাশ খাই।
মেয়েটার মাথায় কোনো প্রবলেম নেই তো?
স্যার কথা বলছেন না কেন?
তুমি অফিসে আসলে না কেন?
অফিস?
হুম, অফিস।
অফিসে কেন যাইনি? কেন যাইনি?
কি হলো?
ও হ্যাঁ মনে পড়েছে, আসলে স্যার আজকে আমাকে দেখতে এসেছিল, তাই অফিসে যেতে পারিনি।
কে দেখতে এসেছিল?
আরে আমার হবু বর।
হবু বর মানে তোমার বিয়ে ঠিক হয়েছে?
জি স্যার।
কাল 9টার আগে যাতে অফিসে দেখি।
স্যার আমি তো আসতে পারবো না।
অর্ডার করেছি, রিকোয়েস্ট না।
রিহান ফোন কেটে দিল।
এই স্যার স্যার শুনুন। এই ধুর, ফোনটা কেটেই দিল। মনে হচ্ছে কাল আমার কপালে খুব খারাপ কিছু আছে। এত কিছু ভেবে লাভ নেই, কালকেরটা কাল দেখা যাবে। এখন এসব ভেবে আমার আরামের ঘুমটা হারাম করতে চাই না। সামিয়া ফোন রেখে গভীর ঘুমে তলিয়ে গেল। সকালে সামিয়া খুব ভোরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয়। তারপর নিচে এসে দেখে আন্টি রান্না করছে। আন্টি, ও আন্টি।
কিরে মা, এত সকালে কিভাবে ঘুম থেকে উঠলি?
আন্টি তাড়াতাড়ি নাস্তা দাও, অফিসে যাব।
অফিসে যাবি মানে?
হুম আন্টি, বজ্জারটা জ্বালা আর পারছি না।
বজ্জাত? বজ্জাত কে?
আমার অফিসের বস।
ও
সামিয়া তাড়াতাড়ি নাস্তা করে অফিসে চলে গেল। অফিসে গিয়ে দেখে এখনো তেমন কেউ আসেনি। সামিয়া তৃপ্তির কাছে গেল। হাই তৃপ্তি।
হ্যালো, কেমন আছো?
ভালো আছি, তবে মনে হয় না বেশিক্ষণ ভালো থাকবো।
কেন?
ওই যে বজ্জারটার জন্য, জানি না আজ আমার কপালে কি আছে।
স্যার কিন্তু তোমার উপরে খুব রেগে আছে। ওই দিন তোমার উপর রাগ করে ফ্লোরে গ্লাস ছুঁড়ে মারে। আমার তো ভয়ে প্রাণ বেরিয়ে যাওয়ার অবস্থা হয়েছিল।
তাহলে আজ আমার কি হবে?
তোমার কি হবে সেটা ভেবে আমারও অনেক ভয় করছে।
ইচ্ছে করছে রাক্ষসটাকে প্যাকিং করে ডাস্টবিনে ফেলে দেই।
কি বললে তুমি?
কি বললাম?
স্যারকে ডাস্টবিনে?
হুম, এছাড়া আর কোনো উপায় নেই, না হলে রাক্ষসটা আমাকে মেরে ফেলবে। কেন যে জব করতে এই বজ্জারটার অফিসে আসলাম, বজ্জারটাকে কাঁচা চিবিয়ে খেতে ইচ্ছে করছে।
সামিয়া চুপ করো।
কেন চুপ করব? তুমি ওই সাদা হাতিটাকে ভয় পাও, কিন্তু আমি পাই না। বেটা উল্লুকটা কি করে যে এখানের বস হলো কে জানে। চেহারাটা তো দেখতে খচ্চরের মতো, নাকটা তেলাপোকার মতো, মুখটা জিরাফের মতো, কানটা টিকটিকির মতো, তারপর হাতগুলো সজারুর মতো, চোখগুলো পচা আলুর মতো, হাতগুলো ভাল্লুকের মতো, আর পাগুলো অ্যানাকন্ডার মতো। আর
সামিয়া প্লিজ এবার অন্তত থামো।
আরে সবগুলো বলে শেষ করি, তারপর থামবো, তুমি শুনতে থাকো। আর বজ্জারটার কথাগুলো তো একদম নুন ছাড়া পান্তা ভাতের মতো। জন্মের পর বজ্জারটাকে মনে হয় মধুর পরিবর্তে কলরার রস খাওয়াইছে।
সামিয়া, আজ তোমার বাঁচার সম্ভাবনা 0.0000001%। একবার পিছনে তাকিয়ে দেখো।
সামিয়া পেছনে তাকিয়ে দেখে দরজায় রিহান দাঁড়িয়ে আছে। রিহানের চোখগুলো লাল হয়ে আছে। স্যার আপনি?
কেবিনে আসো।
রিহান কথাটা বলে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালো না। ওই তৃপ্তির বাচ্চা, স্যার যে এসেছে আমাকে বলনি কেন?
আমি তোমাকে তো চুপ করতেই বলেছি, কিন্তু কে শোনে কার কথা? তুমি তো বকবক করতেই আছো।
বজ্জারটা কি আমার সব কথা শুনে ফেলেছে?
ফার্স্ট টু লাস্ট সব কানগুলো শুনছিল।
আল্লাহ, তুমি তোমার নিষ্পাপ বান্দাকে বাঁচার জন্য আরেকটা চান্স দাও। কথা দিচ্ছি, বেঁচে থাকতে আর কখনো বজ্জারটার সামনে তার প্রশংসা করব না।
এগুলো প্রশংসা ছিল?
তুমি চুপ থাকো, তোমার জন্য এসব হলো।
যা বাবা, আমি আবার কি করলাম?
তোমার সাথে কথা বলার টাইম নাই, আমি যাচ্ছি। বজ্জারটা কেমন মুডে আছে কে জানে। সামিয়া গুটি গুটি পায়ে হেঁটে কেবিনের দিকে যেতে লাগলো। আল্লাহ প্লিজ, আজকের জন্য এই পচা কুমির কালো বিলাই চিকন হাতিটার কাছ থেকে বাঁচিয়ে দাও। সামিয়া যেই দরজায় নক করতে যাবে তখনই হঠাৎ কেউ ওর হাত ধরে টেনে ভিতরে নিয়ে দেয়ালের সাথে আটকে ফেললো। সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে কেউ কিছুই বুঝতে পারলো না। আর সামিয়াও শখের মধ্যে আছে। কিছুক্ষণ পর সামিয়া খেয়াল করে দেখে এটা রিহানই ছিল। রিহান তাকে দেয়ালের সাথে ধরে আছে, আর রিহানের দুই হাত সামিয়ার দুই পাশের দেয়ালে দিয়ে আটকে আছে।
তো মিস ঝগড়াটে, তখন কি বলছিলেন?
স্যার বিশ্বাস করুন, আমি আপনাকে কিছুই বলিনি। আসলে হয়েছে কি, বজ্জাত থুক্কু ভালো স্যার, আজ যখন অফিসে আসছিলাম তখন রাস্তা দিয়ে একটা বজ্জাত শয়তানের হাড্ডি রাক্ষসের টিম অ্যানাকন্ডার লেজ আর সাদা উল্লুকের মতো ছেলে দেখেছি, তাই তো তাকে কথাগুলো বললাম।
তাই? তুমি জানো আমি মিথ্যা বলা একদম পছন্দ করি না।
স্যার বিশ্বাস করুন, আমি মিথ্যা বলছি না, একদম মৌমাছির মধুর মতো সত্যি।
সত্যি তো? তাহলে তো তৃপ্তিকে জিজ্ঞাসা করতে হয়। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি তৃপ্তিকে জিজ্ঞাসা করে আসি।
স্যার আপনাকে যেতে হবে না, আমি তৃপ্তিকে ডেকে আনছি।
তোমাকে যেতে বলেছি?
না না স্যার।
তাহলে চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, আমি তৃপ্তিকে আসতে বলছি।
রিহান যেতে লাগলে, স্যার তৃপ্তিকে ডাকার কোনো প্রয়োজন নেই।
কেন?
আসলে স্যার আমি আপনাকে মিথ্যে বলেছি।
কি?
স্যার ওই কথাগুলো আমি আপনাকেই বলেছি, কিন্তু স্যার আমি কথাগুলো এমনি বলেছিলাম। স্যার আপনি তো অনেক ভালো মানুষ, আপনি ওসব হতে যাবেন কেন, তাই না স্যার?
হ্যাঁ তাই।
স্যার এবারের মতো ক্ষমা করা যায় না?
যাবে একটা শর্তে।
কি শর্ত স্যার? আমি আপনার সব শর্ত মানতে রাজি।
যদি মানতে না পারো?
আপনি যে শাস্তি দিবেন তা মাথা পেতে নিব।
মনে থাকে যেন।
মনে থাকবে মানে আলবত মনে থাকবে।
স্টোর রুমে কিছু পুরনো ফাইল আছে, ওইগুলা খুঁজে নিয়ে আসতে হবে।
এটা কোনো শর্ত হলো? আমি এক্ষুনি নিয়ে আসব।
যাও তবে, একটু সাবধানে থেকো।
কেন?
না তেমন কিছু না, স্টোর রুমটা তো অনেক দিন ধরে বন্ধ আছে, তাই সেখানে ভূত প্রেত থাকতেই পারে। আর মাঝে মাঝে স্টোর রুম থেকে অদ্ভুত ধরনের আওয়াজ আসে।
কি?
হ্যাঁ।
আমি স্টোরুমে যেতে পারবো না।
কেন?
স্যার হ্যাঁ, আমি ভূতকে অনেক ভয় পাই।
আমি এত কথা শুনতে চাই না, তুমি এক্ষুনি গিয়ে ফাইলগুলো নিয়ে আসো।
স্যার আমার সত্যি ভূতকে অনেক ভয় লাগে। স্যার একবার ভেবে দেখুন, যেখানে গেলে যদি ভূত আমাকে ধরে ঘাড় মটকে দেয়, তাহলে তো আপনি আপনার কিউটি সুইটি অ্যান্ড বিউটি একটা পিয়েকে হারিয়ে ফেলবেন।
তাই কিউটি সুইটি অ্যান্ড বিউটি পিএটা কে?
শালা রাম হনুমান, দেখতে পাচ্ছিস না তোর পিয়ে কি 101টা যে নাম বলতে হবে? তোকে ইচ্ছে করছে এই দূরের রোস্ট খাওয়াতে।
কি হলো বলছো না কেন?
না কেউ না।
তাহলে তাড়াতাড়ি যাও।
স্যার, স্যার আমার ভয় করছে।
কি? তো আমি কি করতে পারি? এক্ষুনি যাও, না হলে অন্য ধরনের শাস্তি দিব।
আল্লাহ, কি লুচুর কাছে এসে পড়লাম। অভিশাপ দিলাম, তোর 3 লক্ষটা বেবি হবে। আমাকে শাস্তি দেওয়ার মজা তখন বুঝবি।
এখনো দাঁড়িয়ে আছো কেন?
যাচ্ছি। সামিয়া তৃপ্তির কাছ থেকে চাবিটা নিয়ে স্টোর রুমের দিকে যেতে লাগলো, আর রিহান সামিয়ার এরকম গোমরা ফেসটা দেখে হাসতে থাকে।
তুমি তো এখনো রিহান চৌধুরীকে চেনো না, আজ বুঝবে।
এদিকে সামিয়া আস্তে আস্তে স্টোর রুমের দরজাটা খুললো। সামিয়ার হাত পা কাঁপতে থাকে। আল্লাহ, এটা কি স্টোর রুম নাকি ভূত বাংলো? এত মাকড়সার জাল, মনে হচ্ছে এটা 10 বছরও পরিষ্কার করা হয়নি। শুনেছি এরকম রুমে নাকি ভূত বেশি থাকে। আল্লাহ রক্ষা করো। ধুর, এত ভয় পেয়ে লাভ নেই, আমি তো অনেক সাহসী মেয়ে, ভূতকে আমার সামনে আসার চান্সই দিব না। আজ আমি ভূতের ঘাড় মটকাবো। হঠাৎ একটা আওয়াজ হলো। সামিয়া ভয়ে লাফিয়ে উঠল। হে হে, এটা কিসের আওয়াজ হলো? ভূত প্রেত নয় তো? আমার এত ভয় করছে কেন? হ্যাঁ, এতক্ষণ তো খুব সাহস নিয়েছিলাম, হ্যাঁ এখন সব সাহস উড়ে গেল নাকি? হ্যাঁ আম্মু, হ্যাঁ আব্বু, তোমরা কোথায়? তাড়াতাড়ি এখানে চলে এসো, তোমাদের মেয়েকে বজ্জাত বসটা ভূত প্রেতের গুহায় ফেলে দিয়েছে। এদিকে
মেয়েটা এতক্ষণ কি করছে? আচ্ছা গিয়ে দেখি তো।
রিহান স্টোররুমে গিয়ে দেখে সামিয়া কান্না করতে করতে ফাইল খুঁজছে। হঠাৎ করে একটা ফাইল খুলতেই সামিয়া চিৎকার করে ফাইলটা ফেলে দিল। তারপর দৌড়ে দরজার দিকে আসতে লাগলে রিহানকে দেখে দৌড়ে গিয়ে রিহানকে জড়িয়ে ধরে। রিহান বুঝতে পারছে না হঠাৎ সামিয়া এরকম কেন করছে।
কি করছো এসব? কান্না করছো কেন?
রিহান সামিয়াকে নিজের থেকে ছাড়াতে চাইলে সামিয়া আরো শক্ত করে রিহানের শার্ট খামচে ধরে।
কি হয়েছে এটা তো বলো।
তেলা পোকা।
কি
ওই ফাইলে বড় হাতির মতো একটা তেলা পোকা।
তেলাপোকা, তাও আর হাতির মতো?
আপনি হাসছেন কেন?
হাসবো না, তেলাপোকা দেখে তোমার এই অবস্থা। আর আচ্ছা বাদ দাও, তোমার ফেসটা এমন হলো কিভাবে?
আর কেমন?
কান্না করেছো?
ওই একটা ভূত এসেছিল তাই।
ভূত তোমার কাছে এসেছিল?
কেন বিশ্বাস হয় না?
হবে না কেন, পেতনির কাছে ভূত আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার।
কি বললেন? আমি পেতনি?
দেখে তো তাই মনে হয়।
আমাকে দেখে পেতনি মনে হয়? আপনি কি? আমি পেতনি হলে আপনি হলেন রাক্ষস, বিলাই কুত্তা, পা ভাঙা হনুমান, লেজ কাটা হাতি, কান কাটা গন্ডার, নাক কাটা শকুন, কালো বান্দর, সাদা উল্লুক, লাল হাতি, নেংটি ইঁদুর, পাখা কাটা তেলে পোকা, কালো হনুমান, সাদা কচ্ছপ, লাল শিয়াল, পচা তেলে পোকা, সজারু, শয়তান একটা টিকটিকি, ছোট জিরাফ, নর্দমায় থাকা ময়লা, আর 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 ধুর, আর তো কিছু মনে পড়ছে না।
তুমি কি গালির উপর পিএইচডি করেছো নাকি তোমার কাছে গালির বই আছে?
মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতো ডাইনি আর রাক্ষসী মেয়ে দেখিনি।
আপনার বউ ডাইনি, আপনি ডাইনির বর আর রাক্ষসীর বয়ফ্রেন্ড।
বউটা তো তুমি হবে।
কি বললেন?
বললাম আমার বউটা পেতনি হলে তোমার প্রবলেম কি?
আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আমি তো শুনলাম আপনি অন্য কিছু বলছেন।
কি বলেছি?
আপনি তো বললেন আপনার বউ
হ্যাঁ বলো, আমার বউ কি?
উফ, আপনি কি বললেন আপনার মনে নেই?
আমি তো কিছু বলিনি। আমার মনে হয় তোমার কানে প্রবলেম আছে।
কি বললেন? আমার কানে প্রবলেম আছে?
আমি এটা কখন বললাম?
একটু আগেই তো বললেন।
কি সব আজে বাজে কথা বলছো? আমি কেন তোমার কান নিয়ে কথা বলতে যাব?
সত্যি আপনি কিছু বলেননি?
না।
হায় আল্লাহ, তার মানে আমার কানে সত্যি প্রবলেম আছে। তার মানে ভূতটা আমার কিছু করতে না পেরে আমার কানটার বারোটা বাজিয়ে দিল। এখন কি হবে? আমি তো সবকিছু উল্টাপাল্টা শুনছি। প্রবলেম নাই, যে যাই বলুক আমি শুধু হ্যাঁ বা নাতে উত্তর দিব, না হলে সবাই পাগল মনে করে পাবনায় পাঠিয়ে দিবে।